আজকে আমার ঢাকা থেকে ৭৩০ টাকায়, ৭৩০ কি ৫০ হবে বাংলা এবং ইন্ডিয়ান ডাইভার্ট করে, আর একটু বেশি হতে পারে, ৭৫০-এর কাছাকাছি। এই টাকায় আমি ঢাকা থেকে শিয়ালদা মানে কলকাতায় পৌঁছাবো। এই যারা বেশি ট্রাভেল করেন সাধারণত কলকাতা, তাদের জন্য একটা সহজ অপশান।
তো চলেন ভিউয়ার্স, আজকে প্রমাণ সহকারে দেখাই ঢাকা থেকে কলকাতা ৭৫০।
আজকে আমরা এই বাসে করে যাইতেছি বেনাপোল ৬৫০ টাকায়।
তো এই বাসটা ছাড়ে ঢাকা জজকোর্টের উল্টা পাশে, ডিসি বিল্ডিংয়ের উল্টা পাশ থেকে স্টার হোটেলের কাছে ওল্ড টাউন। তো এই বাসটা আমাদেরকে বেনাপোল পর্যন্ত নিয়ে যাবে, তারপর বেনাপোল থেকে আমরা বর্ডার ক্রস করব।
হ্যাঁ,
তো ঢাকা থেকে গাড়ি ছাড়ে ৭:৪৫-এ। এক ঢাকায় কুয়াশা ছিল না, কিন্তু মাওয়া রোড ওঠা মাত্রই কুয়াশায় চারদিকে একদম আচ্ছন্ন হয়ে গেছে এবং কুয়াশার কারণে আমরা একটু লেট, তাও আমরা মাওয়ার ব্রিজের টোল প্লাজা তাড়াতাড়ি চলে আসছি। কিন্তু সামনে যেতে দেখা যায় যে এক জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, কারণ যে কুয়াশা। তো খুব সামান্য সময়ের ভিতরে আমরা পদ্মা টোল প্লাজা পার করি এবং প্রায় ভাঙা পর্যন্ত আমাদের যেতে খুব বেশি সময় লাগে না। ভাঙা আমরা রাউন্ডটা সার্কেল চেঞ্জ করে সার্কেলটা ঘুরে তারপর আমরা ফরিদপুরের দিকে যাইতে থাকি। ফরিদপুরে একটা জায়গায় আমাদের বিরতি দেয় গাড়ি, তারপর আমাদের বেনাপোল পৌঁছাতে খুব বেশি সময় না লাগে, মানে সময় লাগেইনি বললে চলে। তো আমরা খুব দ্রুত বেনাপোলে পৌঁছে যাই। তো আমাদের গাড়িটা বেনাপোলের বাস স্ট্যান্ডে, যেটা ডেপো বাস ডেপো, সেখানে থামায়।
৭:৪৫-এ আমরা শুরু করি, এখন বাজে ১:০৫। এই কয়েক ঘন্টার মধ্যে আমরা ওল্ড টাউন থেকে চলে আসছি বেনাপোল বর্ডারে। এখন আমরা ইমিগ্রেশনের গেটের সামনে যাইতেছি। চলেন আগে বাড়েন। আজকে ইন্ডিয়ার প্রজাতন্ত্র দিবস, ২৩ জানুয়ারি, ২৩শে জানুয়ারি, নেতাজি সুভাষ চন্দ্রর জন্মদিন, বোসের জন্মদিন।
23শে জানুয়ারি নেতাজি সুভাষের জন্মদিন, সুভাষচন্দ্র বোসের জন্মদিন।
তো আজকে আমরা সকাল ৭:৪৫-এ আপনার না লাইভ না, ঢাকা থেকে রওনা দিই।
লাইভ ইয়ে করছে।
আমার কর্মস্থল কোর্টের উল্টা পাশ থেকে যে ডিসি অফিসের উল্টা পাশে যে হানিফ কাউন্টার আছে সেখান থেকে। তো এখন বাজতেছে ২টা প্রায়, আমরা বনগাঁয় খুব কাছাকাছি চলে আসি। তো আমাদের বাস হানিফ যেটা আমাদের ৫ ঘন্টা প্রায় ১০-১৫ মিনিটের ভিতরে আমাদের বর্ডারে নিয়ে আসছে এবং আজকে বর্ডারটাও খুব ফাঁকা ছিল। তো বর্ডার ক্রস করার আমাদের সময় লাগছে ২০ মিনিটের মতো।
বর্ডার ক্রস করে আমরা একটা অটো নেই, তো অটোর ভাড়া পড়ে ৫০ টাকা করে। তো অটো নিয়ে আমরা এখন বনগাঁ স্টেশনে চলে আসছি প্রায়। তো বনগাঁ থেকে এখান থেকে আমরা শিয়ালদা চলে যাব। বনগাঁর খরচ পড়বে আমাদের টিকিট প্রতি জনে ২০ টাকা করে। তো আমরা বনগাঁ স্টেশন চলে আসছি। তো এখন আমরা বনগাঁ স্টেশনে নামবো। আজকে আমার ঢাকা থেকে ৭৩০ টাকায়, ৭৩০ কি ৫০ হবে বাংলা এবং ইন্ডিয়ান ডাইভার্ট করে, আর একটু বেশি হতে পারে, ৭৫০-এর কাছাকাছি। এই টাকায় আমি ঢাকা থেকে শিয়ালদা মানে কলকাতায় পৌঁছাবো এই সকালবেলা। এর জন্য আমি হানিফ বাসে উঠি আমাদের ডিসি বিল্ডিংয়ের উল্টা পাশ থেকে। তো সেই বাসের ভাড়া ছিল ৬৫০ টাকা এবং আমি বনগাঁ পৌঁছাই ৫০ টাকার ৫০ রুপি দিয়ে, সেটা হচ্ছে অটো দিয়ে। এবং বনগাঁ থেকে ২০ রুপি করে আমি শিয়ালদা যাব। টোটাল আমার খরচ হবে ৭৫০ টাকার মতো। তো এটাই যারা ওল্ড ঢাকায় থাকেন, যারা বেশি ট্রাভেল করেন সাধারণত কলকাতা, তাদের জন্য একটা সহজ অপশান। এবং যারা একটু দ্রুত, এইটা দেখা যায় যে বাসে, সরাসরি বাসে গেলে সময় বেশি লাগে, ট্রেনটায় গেলে সময় একটু কম লাগে। তো সেই অনুযায়ী আমি আজকে ৭৫০ টাকায় ঢাকা টু কলকাতার শিয়ালদায় পৌঁছাবো। তো আমার ট্রেন সিক্কিম পর্যন্ত কত খরচ হয় সেটা আপনাদেরকে দিতে পারবো।
তো ট্রেন এখন শিয়ালদা স্টেশনে ঢুকতেছে। আমার বনগাঁয় একটা বন্ধুর সাথে দেখা করার কারণে আমরা ১ ঘন্টা লেট করে ট্রেনে উঠেছি। যাই হোক, আমরা চলে আসি।
আমরা শিয়ালদা স্টেশন চলে আসছি। আমাদের ঢাকা থেকে শিয়ালদা পর্যন্ত যে জার্নি, ওটা এখন আমি শেষ করব।
নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন থাকায় শিয়ালদাটা স্পেশাল করে সাজানো হয়েছে লাইট দিয়ে।
হ্যাঁ।